আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার হাতে দেখতে পারছেন একটি Crossover। এই Crossover ব্যবহার করা হয় সাউন্ড যে বক্সগুলো আছে সেই বক্সের। তো বারো ইঞ্চি কন, ষোলো ইঞ্চি কন, দশ ইঞ্চি বলেন, যে কোনো বক্সে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল পাওয়ার। তো দেখেন সার্কিটটা খুবই ভালো মানের, আপনারা চাইলে এই ধরনের সার্কিট ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের কোনো স্পিকার বা কোনো টুইটারের প্রবলেম হবে না, কয়েল কাটার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই ক্রসওভারে ব্যবহার করা হয়েছে একটি টিউব লাইট ফিউজ হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। তো অতিরিক্ত লোড নিতে না পারলে এটা জ্বলে ওঠে আর কি। এবং দেখেন এই সার্কিটের ইনপুট এবং আউটপুট এটা কিন্তু খুবই সহজ, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইনপুট, এখানে দেখতেই পারছেন নেগেটিভ পজিটিভ, অবশ্যই প্লাস মাইনাসের চিহ্ন দেওয়া আছে। তো এখানে যে ডাব্লু দেওয়া আছে, ডাব্লু আপনারা ওপার মাইক আর কি, যেটা স্পিকার থাকে স্পিকারের কানেকশন এখান থেকে দিয়ে দিবেন। এবং এর সাইডে আছে আপনার টি টিভি লেখা আছে, এটা হলো টিউব, মানে আপনাদের যে টুইটার থেকে থাকে সেই টুইটারে কানেকশন দেওয়ার জন্য। তো এই ধরনের সার্কিট যদি আপনারা ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের বক্সের কোনো প্রকার কোনো প্রবলেম হবে না, ক্ষতি হবে না, কয়েল কাটার সম্ভাবনা খুবই কম থাকবে। সার্কিটগুলো খুবই একটি গুরুত্বপূর্ণ সার্কিট, তো আপনারা চাইলে এই ধরনের সার্কিট ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।